প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে হাজির হলাম। সবাই সবাই পৃথিবীর সবাই নিজের ধর্মকে বড় মনে করে অথবা বড় করার চেষ্টা করে, ফলে সংঘাতের সৃষ্টি হয়। চলুন এ বিষয়ে আমরা আগে আলোচনা করি, তারপরে মন্তব্য। ইহুদিরা বলে ইহুদিরা বলে উজায়ের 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 হচ্ছে সৃষ্টিকর্তার পুত্র বা আল্লাহর পুত্র উজায়ের। আচ্ছা, দুই নম্বরে খ্রিস্টানরা বলে খ্রিস্টানরা বলে যে হযরত যিশু অর্থাৎ ঈসা ঈসা মসিহ ঈসা মসিহ হচ্ছে আল্লাহর পুত্র। তাহলে ইহুদিরা বলে যে উজায়ের আল্লাহর পুত্র, আর খ্রিস্টানরা বলে ঈসা বা যিশু আল্লাহর পুত্র। এরপরে শিয়ারা, শিয়া যারা আছে, শিয়া শিয়ারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং ঈশ্বর। যেহেতু আল্লাহ পাকও নূরের তৈরি, নবীও নূরের তৈরি, হুম এবং শিয়াদের একদল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বয়ং ঈশ্বর বলে বা সৃষ্টিকর্তা বলে থাকে আর কি, আল্লাহ বলে থাকে। আর যারা সুন্নিরা, যেমন আমরা সুন্নি, সুন্নিরা বলে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দোস্ত, জানেন তাই না? হ্যাঁ, আল্লাহর দোস্ত বলে, দোস্ত। বুদ্ধরা বলে যে সিদ্ধার্থ অর্থাৎ গৌতম বুদ্ধ স্বয়ং স্বয়ং সৃষ্টিকর্তা, স্বয়ং ভগবান। শিয়ারা, শিয়াদের ভিতরে অনেকগুলো ভাগ আছে জানেন তো, বারো ইমাম, বারো ইমামের বারো দল, তারপরে আরও বারো দল, তারপরে আরও বারো দল, তিন ছত্রিশে কত হয় দেখেন, হিসেব করার সময় নাই। তো এভাবে অসংখ্য অসংখ্য দল মতে শিয়ারা বিভক্ত। এই শিয়ারা বলে স্বয়ং মুহাম্মদ হচ্ছে স্বয়ং আল্লাহ। এটা হচ্ছে আপনার শিয়াদের আকীদা। আবার এই যে যে কয়দিন আগে অর্থাৎ গত আট বারো দুই হাজার চব্বিশ সালে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ যে সিরিয়া থেকে পালায় চলে গেল এসে রাশিয়াতে, ওরা হচ্ছে লুসাই ধর্মের অনুসারী। লুসাই লুসাই বলতে ওরা হচ্ছে শিয়াদের আরেকটা উপদল। হুম তারা মনে করে আলী হচ্ছে আল্লাহ, আলী হযরত আলীকে বলে আলী আল্লাহ বলে, আলী উন আলী উন বলে। কত যে রং, কত যে ঢং, কত যে বিভেদ, কত যে বৈচিত্র্য, এটা বলে বোঝানো যাবে না। এক একজনের এক এক রকম রুচি।
হিন্দুরা অর্থাৎ সনাতনীরা বলে কৃষ্ণ হচ্ছে স্বয়ং কি, স্বয়ং ঈশ্বর বা স্বয়ং আল্লাহ বা স্বয়ং সৃষ্টিকর্তা। কিন্তু এখানে কিছু কথা বলা দরকার, সেটা হচ্ছে যে এই শ্রীকৃষ্ণকে কেউ বলে আল্লাহ, কেউ বলে খুনি, আবার কেউ বলে শয়তান। হ্যাঁ, সেটা আবার কেমন জানেন? ওই যে কুরুক্ষেত্র যুদ্ধের সময় আঠারো দিন ধরে যে কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল, এই আঠারো দিন কুরুক্ষেত্র যুদ্ধ একসঙ্গে আপনার মিলে হচ্ছে ভগবত গীতা। তো যারা শ্রীকৃষ্ণের পক্ষের লোক তারা তো শ্রীকৃষ্ণকে বলে ভগবান, স্বয়ং ভগবান বলে শ্রীকৃষ্ণকে। কিন্তু যারা ক্ষতিগ্রস্ত হয়েছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা বলে শয়তান। একদল বলে সাধু, আর একদল বলে শয়তান। ইন্টারেস্টিং ব্যাপার না? ইন্টারেস্টিং ব্যাপার। কেন শয়তান বলে? কারণ তাদের দাবি হচ্ছে যে এই কুরুক্ষেত্র যুদ্ধে প্রায় চল্লিশ লক্ষ লোক নিহত হয়েছে। কত? চল্লিশ লক্ষ লোক নিহত হয়েছে। যদি শ্রীকৃষ্ণ ইচ্ছা করত, যদি এই যুদ্ধ না হতো তাহলে এত লোকের রক্ত রাখতে হতো না, এত প্রাণ যেত না। ঠিক আছে? এই জন্য যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা বলে সাধু শয়তান, আর যারা উপকৃত হয়েছে তারা বলে সাধু সাধু সাধু। দেখছেন, একই মানুষ কারো কাছে সাধু, কারো কাছে শয়তান। আবার কেউ কেউ বলে হলো ক্যারেক্টার লুজ, বদমাইশ। কারা বলে জানেন? ওই যে গোপিনী নিয়ে আমোদ প্রমোদ এই সম্পর্কে যে আলোচনা আছে সেখানেও তাকে বলা হয় ক্যারেক্টার লুজ। কিন্তু আসল বিষয় তা না। কেউ কেউ বলে যে স্বয়ং এসে শ্রীকৃষ্ণের ষোলো হাজার বউ ছিল, মিথ্যা কথা। বউ ছিল মাত্র তিনজন। একটা আছে আপনার রুক্মিণী, দুই নম্বর আছে জাম্ববতী, আর একটা কি জানি সত্যমায়া নাকি সত্য সত্যভাবা, এরকম একটা মানে মাত্র তিনটে মতো স্ত্রী ছিল। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে যে আপনি কই পাইছেন তিনটে স্ত্রী ছিল, তাহলে বেটারা কি মিথ্যা কথা বলে? এখানে বিষয়টা অনেকেই জানে না, এমনকি সনাতন ধর্মের যারা যারা হিন্দু ধর্মের মানুষ তারাও জানে না, কারণ ধর্মকর্ম সম্বন্ধে তারা কিছু জানে না। ওই মাসে একবার পুজো দিতে যায় তো গেল, নইলে না, কিন্তু ধর্ম বিষয় অনেকেই জানে না। সমস্যা হলো এখানে না জানাটা সবচেয়ে মূল কথা। হুম কারণ হচ্ছে কি যে ওই যে রাজা কংস অনুসারী অংশের দলের একজন ই ছিল নরাশংস। ওই নরসংসার ঢেরায় এভাবে ষোলোশো বা ষোলো হাজার নারী বন্দিনী ছিল, বন্দিনী বন্দিনী ছিল। তো যা কুরুক্ষেত্র যুদ্ধে যখন কৃষ্ণের জয় লাভ হলো, তখন একটা ঢেরা পিটে দিল। আজকাল তো আর মাইক ছিল না, মাইক ছিল না, ইন্টারনেট ছিল না, কোনো পত্রিকাও ছিল না। তখন ঢেরা পিটে দিল, ভাই সব যাদের স্ত্রী কন্যা পরিবার হারাই গেছে তাদেরকে আমরা মুক্ত করে দিলাম, তোমরা নিয়ে যাও। কিন্তু তখনকার দিনে কলিন্য প্রথার খুব দাম ছিল। এই সমস্ত নারীদেরা ধর্ষিত হতে পারে এই ধরনের একটা সম্ভাবনা থাকতে পারে, আর এদেরকে নিলে পরে মানকুল থাকবে না, এই জন্য কেউ তাদেরকে নিতে আসে না। অর্থাৎ এই মেয়েদের ভাইও আসে নাই, বাবাও আসে নাই, পরিবার কেউ আসে নাই, তখন মেয়েরা কোথায় যাবে? তখন শ্রীকৃষ্ণ বলছিল এরা আমার বোনের মতো, এদেরকে আমি সমাদরে রাখবো, এদেরকে রাখাও, এদের জন্য ঘর বাড়ি তৈরি করে দেওয়া, ঠিক আছে। আর যদি কেউ নাই নিতে চায় আমি স্ত্রীর মর্যাদা দেবো, এরকম তো একটা কথা বলছিল। তার মানে এই নয় যে সবাই তার স্ত্রী, তা না। স্ত্রী বলতে তিনজনই ছিল, আর একটা মাত্র ছেলে ছিল কি শম্ভু। বোঝা গেছে বিষয়টা। কিন্তু যারা বিরোধী পক্ষের লোক তারা বাজে মন্তব্য তো করবেই। দেখবেন এক একজন আর একজনের বিরুদ্ধে মানে বিষ উদ্গার করে। বিষ উদ্গার মানে কি? মানে খারাপ কথা বলে আর কি। এইভাবে চলছে দুনিয়ার শুরু থেকে এই পর্যন্ত, আগামীতেও চলবে। তাহলে আমরা কৃষ্ণের বিষয়ে জানলাম যে কৃষ্ণ হলো স্বয়ং ভগবান, কিন্তু আসলে সে ছিল মানুষ। কি জ্বালা, তাই না? সে কিন্তু ছিল একজন মানুষ, কিন্তু তারে বলে স্বয়ং ভগবান। কেন মানুষ কেন জানেন? কারণ শ্রীকৃষ্ণের বাবার নাম আছে বাসুদেব, মাতার নাম আছে দেবকীরানী, ভাইয়ের নাম আছে বলরাম, বোনের নাম আছে সুভদ্রা, স্ত্রীর নাম হচ্ছে জাম্বুবতী, ছেলের নাম শম্ভু, মামার নাম কংস, তাই না? আত্মীয় স্বজন, পরিবারবর্গ, শালা শালি, নাতি পুতি সবই তো আছে। তাহলে সমস্যা কি? মানুষ না? সে মানুষই ছিল। তবে কিছু কিছু লোক তার মহত্বকে তার মহত্বকে তার বড়ত্বকে বড় করে দেখতে যায়, তাকে ভগবান বলতো, এটা সত্য। এখানে আরেকটা বিষয় বলা দরকার, অনেকে হয়তো জানে না, কারণ ওই যে কংস প্রায় আশি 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 জন বা একশো জন বিভিন্ন প্রদেশের রাজাকে ধরে এনে রাখছিল, ওগুলোর জবাই দেওয়ার লাগে, তাই না? তাহলে এতগুলো মানুষের প্রাণ যে রক্ষা করছে, শ্রীকৃষ্ণ রক্ষা করছিল, তো সেই হিসেবে তাকে ভগবান বলাই যেতে পারে, তাই না? যেহেতু তো ভালো কাজ করছে, এই জন্য সে মানুষ হয়ে সে ভগবানের মতো পদবি লাভ করছে, এটা আর কি। এখন যে যা বলে আর কি। এই আচ্ছা, এবার রামের কথা বলি। রামের ওই সময় রামের ওই সময় লক্ষ্মণ খুব অত্যাচারী ছিল। রাবণ, সরি লক্ষ্মণ তো না, রাবণ। রাবণ ভীষণ অত্যাচারী রাজা ছিল। তার অত্যাচারে মানুষ অতুষ্টি হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে। পরে ভগবানের কাছে ভগবানের কাছে নালিশ করছে, হে ভগবান তুমি আমাদেরকে রক্ষা করো, উদ্ধার করো। তখন ভগবান বিষ্ণু এই রাম এর অবতার হয়ে পৃথিবীতে অবতরণ করে। এ হলো বিষয়। তো রাম তো ছিল ন্যায় আদর্শ সত্যের পক্ষে, আর ওই রাবণ ছিল অত্যাচারীর পক্ষে। রাবণ কিন্তু রাক্ষস ছিল না, মানুষই ছিল, কিন্তু তার যে আচার আচরণ, এই কারণে তাকে রাক্ষস বলা হয়। রাক্ষস বলে আলাদা কোনো জাত নাই, পৃথিবীতে কোনো রাক্ষস পাবেন না, মিথ্যে কথা, ঠিক আছে? এই মানুষই রাক্ষস হয়ে যায়। মানুষ যখন অসুর হয়ে যায়, জানোয়ার হয়ে যায়, বদমাইশ শয়তান হয়ে যায়, তখন তাকে রাক্ষস বলা হয়। এটা কি? তো এরা ভালো লোক ছিল, অর্থাৎ রাম রাম ছিল ন্যায়ের পক্ষে আর রাবণ ছিল অন্যায়ের পক্ষে, কৃষ্ণ ছিল ন্যায়ের পক্ষে, কংস ছিল অন্যায়ের পক্ষে। এভাবে সত্য আর মিথ্যে, সত্য আর মিথ্যে, সত্য আর মিথ্যের সংঘাত চিরকাল ছিল, আছে এবং পৃথিবী যতদিন থাকবে ততদিন থাকবে এই সংঘাত। তাহলে এরা নিজেদেরকে স্বয়ং এই দাবি করে। আর আমাদের ইসলাম ধর্মের একজন আইনাল হক ছিল, আইনাল হক মুন্নুর হাল্লাজ, তিনিও নিজেকে ঈশ্বর দাবি করছিল। পরে তাকে আগুনে পোড়ানো হয়, তাকে মেরে তাকে আগুনে পোড়ানো হয়। সেই তার যে পোড়া ছাই, সেই ছাই যখন আগুনে এসে সাগরে ফেলে দেয়, সাগরেও ঢেউ শুরু হয়, ঢেউ ঢেউ, সেই ঢেউতেও বলে আইনাল হক, আইনাল হক। এরম আছে আপনার ইমাম ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি না কি, যখন আমরা ভুলে গেছি আর কি, এগুলো কিতাবে আছে, যদি আপনি দেখতেন আর কি, মারুফতের কিতাবগুলোতে এই বিষয়গুলো বেশি আছে। হুম, মানে আইনাল হক অর্থাৎ মুন্নুর হাল্লাজ নিজেকে আনাল হক, আনাল হক মানে আমি খোদা, আমি খোদা বলতো। তো এটা শরীয়তের বিরুদ্ধে যায় বলে তাকে মেরে ফেলানো হয়েছে, মেরে তাকে আগুনে জ্বালাই দেওয়া হয়েছিল। পোড়াই দেওয়ার পরেও তার ছাই কোথায় ফেলাবে, হুম, পানিতে ফেলাইছে, সেখান থেকেও সেই ঢেউ উঠছে আর বলে আইনাল হক, আইনাল হক। ঠিক আছে, এরকম কাহিনী আছে যদি আপনারা দেখতেন। আচ্ছা, হিন্দুরা রামকে বলে স্বয়ং ভগবান, ঈশ্বরের রূপ আর কি। তারপরে গ্রিক ধর্মের যে রাজা জিউস, জিউসকে বলে স্বয়ং ঈশ্বর। আসলে সত্য না, কেউ কেউ মনে করে যে স্বয়ং ঈশ্বর। আসলে এই জিউস এবং স্বর্গমর্ত্য পৃথিবী এগুলো সৃষ্টি করছে কাওয়াস। হ্যাঁ, এই ধর্ম নিয়ে মানুষ মানুষের মধ্যে বিভ্রান্তি আছে, অনেক বিভ্রান্তি আছে। তারপরে হিন্দুরা রজনীশকেও মনে করে স্বয়ং ঈশ্বর, রজনীশ রজনীশ। তারপরে রাম রহিম, রাম রহিম, রাম ভারতের রাম রহিম, উনি সম্ভবত এখন জেলে আছে, যেন ঈশ্বর হওয়ার পরও জেলে আছে এবং মায়ের খায়, পিটুনি খায়। এগুলো সব ধোঁকাবাজি, মানুষ মানুষই। তারপরে মুস আমাদের মুসলমানদের মধ্যেও যারা শিয়া অনুসারী, শিয়াদের একদল আলীকে বলে আলিউন, আলী আল্লাহ। হ্যাঁ, দেখবেন ওরা ওই নামাজের সময় আলী আল্লাহ বলে, আজানের সময় আলিউন বলে। আর এই যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, ওদের যে ধর্ম, ওদের হলো লুসাই ধর্ম, ওরাও বলে আলিউন, স্বয়ং আল্লাহ বলে আলীকে। তাদের বিশ্বাস যে যুগে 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 সৃষ্টিকর্তা আল্লাহ মানুষের রূপ ধরে এসে পৃথিবীতে আসেন, এটা কি আর কি। তারপরে হযরত দাউদ আলাইহিস সালাম, উনি তো আল্লাহর হৃদয় বলা হয়, তাকে বলা হয় আল্লাহর হৃদয়। উনি চৌদ্দ আকাশে আসে, উনিও হয়তো একবার আসবে, এই আর কি বিষয়। প্রত্যেকে চায় নিজের ধর্মটাকে একটু বড় করে দেখতে, তাই না, যাতে একটু লাভ হয়। তাহলে আমরা কয়জনের কথা বললাম? এক নম্বরে ইহুদি ধর্ম, দুই নম্বরে খ্রিস্টান ধর্ম, তিন নম্বরে শিয়া, চার নম্বরে সুন্নি, পাঁচ নম্বরে বুদ্ধ, ছয় নম্বরে শিয়ারা, সাত নম্বরে হিন্দু ও কৃষ্ণ, আট নম্বরে কৃষ্ণ রাম, নয় নম্বরে মনোহরলাল, দশ নম্বরে হিন্দুদের রাম আবার চলে আসছে, এগারো নম্বরে জিউস, বারো নম্বরে রজনীশ, তেরো নম্বরে আলী, চোদ্দো নম্বরে দাউদ। তাই না? সবাই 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 নিজেরটাকে বড় মনে করে। এখানে আরও একটা বিষয় বলা দরকার, যেমন সনাতন বা হিন্দু ধর্মের দাবি যে কল্কি অবতার আসবে। যারা সনাতন ধর্মের অনুসারী তাদের দাবি যে কল্কি অবতার আসিতেছে, আসিতেছে কল্কি অবতার, এটা হচ্ছে তাদের দাবি। তিনি আসলে আবার পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হবে। তারপরে বয়সের দিক থেকে আমরা যদি দেখি বৌদ্ধ ধর্ম বয়সের দিক থেকে বেশি বয়স, তো তাদেরও দাবি যে আরও পাঁচজন বৌদ্ধ আসবেন, বুদ্ধ আরও পাঁচজন বুদ্ধ আসবেন, এটা তাদের দাবি। তারপরে ইহুদিরা মনে করে দাজ্জাল আসবেন, দাজ্জাল দাজ্জাল এসে আবার তাদেরকে উদ্ধার করবেন এবং তারা হবে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। কারণ ইহুদিরা দাবি করে যে স্বয়ং সৃষ্টিকর্তা যিনি, তিনি স্বর্গ থেকে খোদাই করা পাথরে বানিয়ে এনে তাদের নবী মোজেসকে অর্থাৎ মুসাকে দিয়েছিল। হ্যাঁ, বলো যে তুমি আমার পছন্দের মানুষ এবং তোমাকে যে অনুসরণ করবে তারা আমার পছন্দের, এই নাও কিতাব। স্বর্গ থেকে জান্নাতি পাথরে কিতাব দিছিল। এই জন্য ইহুদিরা মনে করে আমরাই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জাতি এবং পৃথিবীকে পরিচালনা করার মধ্যে যোগ্যতা শুধুমাত্র আমাদেরকে দিয়েছে, আর বাকিগুলো সব আগাছা অধর্ম। তাহলে হিন্দুরাও মনে করে যে একজন কল্কি অবতার আসিতেছে, বৌদ্ধরা মনে করে বৌদ্ধ আসিতেছে, এবং ইহুদিরা মনে করে যে দাজ্জাল আসিতেছে, এবং খ্রিস্টানরা মনে করে যে ঈসা নবী আবার আসিবে, যেটা মুসলমানরাও সাপোর্ট দেয়, ঈসা নবী আবার আসিবে, এটা তারা মনে মনে ভেবে রাখছে। আর আহমদে মুসলি জামা তারা মনে করে যে ইমাম মাহেদী আসিতেছে, আর আমরা যারা মুসলমান তারাও আমরাও মনে করি যে ইমাম মেহেদী আবার আসবে, তাই না? ঈসাও আসবে, ইমাম মেহেদী আসবে, এরকম আর কি। তো সবাই মনে করে তাদের একজন নেতা আসবে এবং তাদেরকে উদ্ধার করবে। প্রকৃত সত্য আমরা জানি না, সৃষ্টিকর্তা ভালো জানে। তবে পুস্তকাদি ঘাটলে দেখা যায় এরকমটি যে আসিতেছে, কেউ না কেউ একজন আসিতেছে, এইভাবে যুগে যুগে ছিল, আছে এবং থাকবে। এর ভিতরে সৃষ্টিকর্তা আপনাকে ভালো মন্দের জ্ঞান দিয়ে দিয়েছে, এই জ্ঞান দিয়ে চলতে হবে। হ্যাঁ, সবচেয়ে বড় যে কথা সেটা হচ্ছে ভালো কাজের ফল কখনোই খারাপ হয় না, আর খারাপ কাজের কখনো ভালো হতে পারে না।
পৃথিবীর প্রত্যেকটা মানুষকে সৃষ্টিকর্তা সমানভাবে কিন্তু দৃষ্টি দেন। আর তা হলো যে গোটা পৃথিবীতে যে আটশো কোটি মানুষ আছে, এই আটশো কোটি মানুষের জন্য একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই চাঁদ, একটাই সূর্য। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেকের আবেগ অনুভূতি এক। আর মহামানব যারা আসছে যুগে যুগে, হ্যাঁ, সবার বাণী একজন ছিল যে দেখো আমরা হচ্ছি সৃষ্টি, আর আমাদের একজন সৃষ্টিকর্তা আছে, তোমরা তাকে স্মরণ রেখো এবং তোমরা পৃথিবীতে জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করো না। পৃথিবীতে যত ধর্ম আছে প্রত্যেকটা ধর্মই সত্য, সুন্দর, কল্যাণ, ন্যায়, আদর্শের কথা বলে। কিন্তু এইগুলো নিয়ে কিছু ধোঁকাবাজ লোক আছে, তারা বিভেদ সৃষ্টি করে, মানুষের মনে হানাহানি, কাটাকাটি, খুনোখুনি করে। তাদের ফল খুব একটা ভালো হবে বলে মনে করি না। কারণ সৃষ্টিকর্তা পবিত্র কোরআনে বলেন যে পৃথিবীতে সকল মানুষ একই আদমের সন্তান, সবাই একই অন্নভুক্ত ছিল, সবাই একই জাতিভুক্ত ছিল। পরবর্তীতে যখন মানুষের সংখ্যা বাড়ছে তখন আস্তে আস্তে তাদের মধ্যে বিভক্তি সৃষ্টি হয়েছে। আমি আল্লাহ আমার পূর্ব ঘোষণা থাকে এটা হতো না, এটা কি এজন্য যদি সত্যিকার অর্থে এই কোরআনের আয়াতটা আমরা স্মরণ রাখি তাহলে বোধহয় পৃথিবীতে আর সংঘাত হয় না। কিন্তু অধিকাংশ মানুষ ধার্মিকতা ধার্মিকতার অহংকারে এমনই অহংকারিত হয়ে যায় যে তারা হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়, ফলে এই ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি করে। ফলে এই ধর্মগুলো শান্তির কথা বললেও এই এই শান্তির ধর্ম নিয়েই জগতে যত অশান্তি এবং পৃথিবীতে শক্ত সবচেয়ে বেশি রক্তারক্তি হয়েছে এই ধর্ম নিয়ে। বড় বড় যুদ্ধ বিগ্রহ, খুনোখুনি, মারামারি, কাটাকাটি এই যুদ্ধ এই ধর্ম নিয়ে হয়েছে এবং বর্তমানে তাই হচ্ছে এবং ভবিষ্যতে হয়তো হবে। তবে তাদের মধ্যে এই ঝামেলা নাই যারা বিবেকবান, যারা চিন্তাশীল, যারা দায়িত্ববান। আজকে পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।